কেমন আছো বলো? আমি এই আছি। বিছানার অবস্থা দেখো, সবাই চলে গেছে, এবার আমাকে এইগুলো গুছোতে হবে। আজকে সারাদিনে কি করব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো বিছানাটা গুছিয়ে নিই। এই যে কী অবস্থা করে গেছে, এইগুলো গুছোতে এইসব করতে করতেই আমার আজকের 11টা বাজবে রান্না করতে করতে। এই জামা কাপড়গুলো, এই যে এইগুলো সব দিয়া, এগুলো বাইরে দিয়ে আসতে যাই। এই যে বিছানার চাদরগুলো গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ এখনও রান্নার জোগাড় করতে হবে আমাকে। বিছানা টিছানাটা হয়েই গেল। এই যে এটা নিয়ে রাত্রিবেলা আমায় শুতে হয়, কি নরম, ভালো লাগছে। হ্যাঁ। ভাতের চাল নিয়ে নিচ্ছি, এবার একটু জল দিয়ে ধুয়ে নেব। আমি প্রেসার কুকারে করেই ভাত করি, কেন বলো তো? প্রেসার কুকারে ভাত করলে গ্যাসটাও কম ফুরোবে, আর তোমার এটাও ইয়ে হবে, ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, দেখো, এতে গ্যাসটাও কম পড়বে আর ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে। টাটা।